আপনারা জানেন সবাই সামনে রথ, রথে এখন আজকে আমি মহাপ্রভু জগন্নাথের একটা প্রিয় রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। মেঘে যা অবস্থা, জানি না কতটা কি করতে পারবো, যতটা করতে পারবো ততটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এবার কি কি রান্না করব সেটা আমি নিয়ে আসি। এই যে কচু শাক, এবার আমি কচু শাকটা কেটে নেবো, একদম কচি কচি কচু শাকটা। গামলা বটি নিয়ে চলে এসেছি, এবার কচু শাকগুলো কেটে নেবো। একদম কচি কচি সবে উঠে সুন্দর হয়েছে। তা আমি পাতা ডাঁটা একসঙ্গে আমি কেটে নেব। পুরো কচু শাকগুলো আমার কাটা হয়ে গেছে, দেখুন গামলা ভর্তি হয়ে গেছে। এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো।
বালতিতে ফেলেই ধুয়ে নিচ্ছি। বালতিতে ফেলে ধুলে ধোয়াটা বেশ ভালো হয়। অনেক বর্ষা তো, বৃষ্টি হচ্ছে, বালি কাদা লেগে থাকে, তাই এইভাবে বালতিতে করে আমি তিন চারবার ধুয়ে নেবো। বন্ধুরা বৃষ্টি পড়ছে, দুই এক ফোঁটা বৃষ্টি পড়তে লেগেছে। এখন কতটা কি করতে পারবো বুঝতে পারছি না। শাকটা আর একবার ধুয়ে নিই। এই যে দেখুন, এই যে উনুন ভিজে আছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছি, উনুন ভিজে গেছে, এই যে পুরো ভেজা একদম উনুন। এখানে আজকে রান্না করা যাবে না। এই যে এটা বানিয়েছি, এই যে তোলা উনুনটা বানিয়েছি, দেখুন বৃষ্টির আগেই বানিয়েছি, শুকিয়ে গেছে, খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। উনুনটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। উনুনটা ধরিয়ে নেবো, দেখি কেমন জাল জ্বলে উনুনটায়। উনুন ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো। দিয়ে দিয়ে
দেখতে সুন্দর লাগছে কিন্তু।
দেখতে ভালো লাগছে, কিন্তু এই যে কি বলতো, এগুলোতে আগুনটা বেরিয়ে যাবে। আজকে রান্নাটা করি, এরপরে আবার একটু করে মাটি দিয়ে দেবো। এবার কচু শাকগুলো কড়াইতে দিয়ে দেবো। কচু শাকটা আগে ভাপিয়ে নেবো একটু। যেমন এখন মনে হচ্ছে কতটা, মনে হচ্ছে কড়াইতে আর ধরবে না, কিন্তু যখন রান্না হবে তখন একদম একটু হয়ে যাবে।
আমার তো তাই মনে হচ্ছে, ওর মধ্যে ধরবে না আর।
হুম, অল্প একটু হয়ে যাবে। না না ধরে যাবে কচু শাক না, এই আগুন ইয়ে পেলেই, এই যে আগুন জাল জ্বালিয়ে দিয়েছি, গরম হয়ে গরম পেয়ে আস্তে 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 কমে যাবে। এখন মনে হচ্ছে ধরবে না, কিন্তু যখন রান্নাটা হবে তখন একটু করা হয়ে যাবে। যে নুন দিয়ে দেবো, নুনটা দিয়ে দিলেই কমে যাবে। নতুন উনুন তো, একটু প্রথম দিন একটু অসুবিধাই হবে জাল জ্বলতে।
হাওয়া দিচ্ছে,
বৃষ্টি হবে না হয়ে যাবে।
হ্যাঁ এই যে পড়ছে, টপ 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 করে পড়ছে দু এক ফোঁটা।
আমার বৃষ্টি তো ভালোই পড়তে লাগলো।
ও পড়ুক, দেখা যাক কতটা কি করা হয়। জল দিয়ে জলটা গেলে না ফেললে তখন আবার শাকটা নুন বেশি হয়ে যাবে, তার জন্য একটু জল দিয়ে দেবো, দিয়ে জলটা গেলে ফেলে দেবো। ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এবার ছোলা কটা কচুর শাকের মধ্যে দিয়ে দেবো, একটু সেদ্ধ হয়ে যাবে, নরমও হয়ে যাবে, খেতে ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে দেবো।
এই দুটো কাঁঠাল পারবি না? ভালো বড়ই তো পেরেছিস এদিকে, দারুণ সাইজ আছে, পেকে গেছে না?
কচু শাকটা এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে, এবার ঢাকা তুলে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। লঙ্কাটা দিয়ে দিই, তেল গরম হয়ে গেছে। কচু শাকে বাদাম দেবো, তাই কাঁচা বাদাম নিয়ে এসেছি, এবার তেলে ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি একটা তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, আর এখানে আছে একটু কালো জিরা আর দুটো এলাচ। এবার সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কার বুটা ছাড়িয়ে ধুয়ে নেবো। একটু বেশি দেবো কাঁচা লঙ্কাটা, ঝাল ঝাল হবে।
শাকটা নাড়িয়ে দিই। এবার লঙ্কা কটা চিড়ে নেব। এবার চেরা কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো কচু শাকে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ছে উনুন লিভে যাচ্ছে হাওয়াতে। এটা আলাদা স্বাদ, আবার এমনি শুধু ডাঁটিটার আলাদা স্বাদ, শুধু পাতা করলে সেটার আলাদা স্বাদ।
তা করা ভালো নাকি? ওগুলো কেমিক্যাল দিয়ে করে।
কচু শাকটা অনেকটা জলটা টেনে এসছে, আর কিছুক্ষণ জাল দিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। এই যে দেখুন অনেকটা জল টেনে এসছে। বৃষ্টিটা থেমে গেছিল, আবার এসছে বৃষ্টিটা। এবার মনে হচ্ছে জোরেই আসবে, ভালোই ঘন মেঘ করে এসছে। তাই দেখুন আমাদের এখানে আম গাছের ডালটা আছে বলে আমি এখানে রান্নাটা করে নিতে পারলাম। ঠিক করে পড়ছে বলেই হলো, জোরে আসলে কি আর আম গাছের ডালে তখন আটকাবে? উনুনের ভেতরে যে কাঠটা আছে ওই জালটা যতক্ষণ জ্বলবে ততক্ষণ আমি রান্না করে নেব। কচু শাকটা হয়ে গেছে, এই যে খুন্তিতে লেগে লেগে যাচ্ছে। এবার হয়ে গেছে কচু শাকটা। এবার আমি এই যে বাদামটা ভেজে রেখেছিলাম, কাঁচা বাদামটা ভেজে রেখেছিলাম, এবার বাদামটা দিয়ে দেবো। বাদামটা একটু ভেঙে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। এখানে রেখে আমি এই বাটিটা দিয়েই ডলে ভেঙে নেবো। মুচো করে ভাজা হয়েছে, মানে বাটি দিয়েই চাপ দেওয়াতেই কি সুন্দর ভেঙে গেল বাদামগুলো। দেখুন, এবার এই বাদামটা দিয়ে দেবো। খোসাগুলো আমি সব ইয়ে করে দিলাম, ফু দিয়ে ফু দিলাম, খোসাগুলো সব উড়ে চলে গেল। এবার বাদামটা দিয়ে দেবো। কিন্তু একটু চিনিটা দিলে খেতে ভালো হয়। আমি একটা লেবু পেরে নেবো, কচু শাকের সঙ্গে লেবু চটকে খেতে দারুণ লাগে। এইটাই নিয়ে নেবো, এটা কাছে আছে, এটাই নিয়ে নেবো। কচু শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আবার বৃষ্টি চলে এসছে, এবার নামিয়ে নিয়ে ঘরে যাবো তাড়াতাড়ি।
বন্ধুরা, শেষ পর্যন্ত রান্নাটা হলো, ভিডিওটা কমপ্লিট হলো। তো সবই ওপরওয়ালার ইচ্ছে, সে না চাইলে কিছুই হয় না। তো বৃষ্টিটা জোরে আসে নাই, বৃষ্টিটা জোরে আসলে আমার আজকে ভিডিওটা করা সম্ভব হতো না। ভিডিওটা জোরে আসেনি বলে হয়ে গেছে। আর এই যে আমার আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।